ও পৃথিবীর মানুষেরা, তোমরা স্মরণ করো ওই মাছওয়ালার কথা, যেই মাছওয়ালা রাগান্বিত হইয়া নিজের এলাকা ছাড়িয়া অন্য এলাকায় চলে গিয়েছিল, তার ইতিহাস স্মরণ করো। ওই মাছওয়ালার কথা স্মরণ করো, যেই মাছওয়ালা ফাজন্না, ধারণা করেছিল, আল্লান নাকদিরা আলাইহি, আমি সম্ভবত পাকড়াওয়ের ভিতরে পড়ব না, আমার আল্লাহ আমারে পাকড়াও করবে না। ওই মাছওয়ালার কথা স্মরণ করো, যে মাছওয়ালা বলছিল, ফাজন্না, ধারণা করেছিল, আল্লান নাকদিরা আলাইহি, আমাকে হয়তোবা পাকড়াও করবে না, করা হবে না। তাকে দেখো, একজন নবী হওয়ার পরও আমি আল্লাহর ধরা থেকে বাঁচতে পারে নাই। কি জীবনী আল্লাহ তাআলা জানায় দেয়, ওই পাকড়াওয়ালার কথা স্মরণ করো। ওয়াইন্না ইউনুসা লামিনাল মুরসালিন, তিনি ছিলেন আমার রসুলদের মধ্য থেকে একজন, নবীগণের মধ্য থেকে একজন। ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন, তিনি এলাকা ছাড়িয়া এক নৌকায় চলে গিয়েছিলেন, জাহাজে চলে গিয়েছিলেন। উনি উনার গোত্রের মাঝে দাওয়াত দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিছে 40 বৎসর। একদিন দুই দিন না, 40 বৎসর পর্যন্ত দাওয়াত দিছে। উম্মতেরা রে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ইউনুস নবিউল্লাহ বলো, তারা বলে না। 40 বৎসর দাওয়াত দেওয়ার ভিতরে একজনও কালিমা গ্রহণ করে নাই। আগের পয়গাম্বর তো রহমাতুল্লিল আলামিন না, গোটা বিশ্বদের বিশ্ববাসীর নবী না, এক একটা গোত্রের। ইউনুস পয়গাম্বর ছিল নিনুয়া এলাকায় একটা গোত্রের পয়গাম্বর। ওই গোত্রের মানুষগুলোরে 40 বৎসর দাওয়াত দিছে এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। 40 বৎসরের ভিতরে একজনও কালিমা গ্রহণ করে নাই। শুধু কালিমা গ্রহণ করছে নিজের বিবি আর ছোট ছেলে। পয়গাম্বরের একটা ছেলে ছিল 8-9 বৎসরের, এইটা কালিমা গ্রহণ করছে। পয়গাম্বরের বিবিটা কালিমা গ্রহণ করছে, আরেক বাচ্চা ছিল কোলে। পয়গাম্বর যখন দেখলেন 40 বৎসরের ভিতরে কালিমা গ্রহণ করে নাই, পয়গাম্বর তাদেরকে বলে, এই আল্লাহর আযাব আসবে, আল্লাহর আযাব আসবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। তোমরা যেভাবে গুনার হার বাড়াইতেছো, আল্লাহর গজব।